নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আগামীকাল 7ই জুলাই রথযাত্রা। হিন্দু ধর্মের এটি একটি অন্যতম প্রধান উৎসব। রথযাত্রার বিশেষ পুণ্যতিথিতে ভগবান জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রা নগর ভ্রমণে বেরোন। কথিত রয়েছে এই সময় তিনি মাসি গুন্ডিচার বাড়িতে যান। রথ হল জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, তেমনই চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপেরও মোচন ঘটে। প্রাচীন পুঁথি ও ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী উড়িষ্যার রথযাত্রা সত্যযুগ থেকে চালু হয়েছে। রথযাত্রা অত্যন্ত পবিত্র একটা দিন বলে শাস্ত্রে উল্লেখিত রয়েছে। রথযাত্রার পুণ্যতিথিতে সহজ কিছু উপায়ের মাধ্যমে নিজেদের ভাগ্যকে আমরা জয় করে নিতে পারি। বন্ধুরা, রথযাত্রার দিন আপনারা কিছু করুন বা না করুন, কিন্তু আমার বলা আজকের এই কয়েকটি উপায় আপনারা কিন্তু অবশ্যই করবেন। এগুলোকে উপায় বলছি যদিও, কিন্তু উপায় না বলে বলতে পারেন রথযাত্রার দিন এই কাজগুলো আপনারা করবেন, দেখবেন মনের দিক থেকে অনেকটা শান্তি আপনারা পাবেন। প্রতিটি পূজা পার্বণের দিনে বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান থাকলে আমরা যেমন সকাল সকাল উঠে পড়ি, ঘরদোর পরিষ্কার করি, সকাল সকাল স্নান করি, শুদ্ধ বস্ত্র পরিধান করি, ঠিক তেমনই রথযাত্রার পবিত্র তিথিতেও আমরা অনেক কিছুই করতে পারি, যেগুলি করলে সংসারে আমাদের মঙ্গল হবে, সংসারে সুখ সমৃদ্ধি শান্তি থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি কয়েকটি কাজ আপনাদেরকে বলে দিচ্ছি, যেগুলো রথযাত্রার দিনে অবশ্যই আপনারা করবেন। যেমন কথিত আছে, রথের দিনে কিছু দান করলে তা শুভ বলে মনে করা হয়। যদিও দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, তবুও রথযাত্রার দিন আপনারা কিছু অন্তত দান করবেন। এই দিনে আপনারা খাদ্য দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু না কিছু আপনারা অন্তত দান করবেন। এরপরে আপনারা যে কাজটি করবেন তা হলো, রথযাত্রার দিনে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন। শাস্ত্রমতে রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ, তাই এই দিনে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করবেন। বন্ধুরা, এরপরে যে কাজটি আপনাদেরকে বলবো তা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই শ্রীধাম পুরীতেই রথযাত্রা দেখতে যাই, তবে বহু মানুষই আছেন যারা পুরীতে গিয়ে রথযাত্রা দেখতে পারেন না। আমাদের প্রতিটি এলাকাতেই রথযাত্রা পালিত হয়ে থাকে। ছোটোখাটো বহু রথ এলাকা থেকে বের হয়। আমরা পুরীতে না যেতে পারলেও এলাকার মধ্যে সেই রথ দেখার সৌভাগ্য পেতে পারি। আপনারা যখন রথ দেখতে যাবেন তখন এই কাজটি অবশ্যই করবেন।
রথ দেখে ফেরার পথে আপনারা অবশ্যই রথের চাকার ধুলো একটু সংগ্রহ করে আনবেন। হ্যাঁ বন্ধুরা, রথের চাকার ধুলো, রথের চাকার ধুলো বা রথটি যে জায়গায় চলার পথ দাঁড়াবে সেইখান থেকেও আপনারা ধুলো নিতে পারেন। এই রথের চাকার ধুলো এতটাই পবিত্র যে মনে করা হয় এই ধুলো মাথায় দিলে জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে এই ধুলো আপনারা মাথায় একটু নিতে পারেন। আপনার বাড়ির যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে এই ধুলো বাড়ির ঈশান কোণে একটু ছড়িয়ে দিতেও পারেন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি একবার করে দেখুন। ভগবানের কৃপায় আশা করছি আপনারা ভালো ফল পাবেন। আরও একটি কাজ আপনারা করতে পারেন, সেটি হলো রথের চাকা ভালো করে জল দিয়ে ধুয়ে দেওয়া, যদি পারেন তো, কারণ অনেকেই করতে দেয় না। আর যদি আপনাদের সম্ভব হয় আপনারা রথের চাকা এক ঘটি জল দিয়ে একটু ধুয়ে দেবেন। সেই জল একটু আপনারা সেই ঘটি করে নিয়ে আসবেন, নিজেরা মাথায় নেবেন, বাড়ির চারিপাশে ছড়িয়ে দেবেন। দেখবেন খুব ভালো ফল পাবেন। প্রভু জগন্নাথের আশীর্বাদে আপনাদের সকলেরই মঙ্গল হবে। এরপরে আপনাদের যে কাজটি বলবো সেটি অনেকেই করে এবং অবশ্যই কাজটি করা উচিত। আপনারা রথযাত্রার দিন অবশ্যই রথের দড়িতে টান দেবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে একবার হলেও রথের দড়ি আপনারা স্পর্শ করবেন। এতেও আপনাদের সমস্ত পাপ বিনষ্ট হবে, জন্ম মৃত্যুর বেড়াজাল থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, প্রতি বছরই রথযাত্রা উৎসব পালিত হয়। আমরা অনেক কিছু টোটকা উপায় এই সমস্ত কিছু করে থাকি, কিন্তু এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো আমরা দেখি না। এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো যদি আমরা করি তাহলে একদিকে যেমন আমরা মানসিকভাবে শান্তি পাই, তেমন ভগবান জগন্নাথের কৃপাও আমরা লাভ করতে পারি। আপনারা করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুরাও জানতে পারেন। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল রথযাত্রা, সকলের রথযাত্রা ভালো কাটুক এই শুভ কামনা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং রথযাত্রা ভালো করে কাটাবেন।